জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস করছে যাদের পদার্থবিজ্ঞান পঞ্চম পত্র সাবজেক্টটা রয়েছে, তোমাদের রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হওয়ার কথা রয়েছে আগামী চব্বিশ তারিখে পদার্থবিজ্ঞান পঞ্চম পত্র। এর মধ্যে Razu Academy র দুই ধরনের যে সাজেশন থাকে, সুপার এ প্লাস সাজেশন আর একটি শুধু পাশ করার শর্ট সাজেশন। বিএসসি গ্রুপে যারা আছো তোমরা ইতিমধ্যে অবগত আছো। আমার কাছে পদার্থ, রসায়ন, উদ্ভিদ, গণিত, প্রাণী, তো এই সবগুলো সাবজেক্টই তোমরা আমার কাছে সাজেশন নিতে পারবে। তো পদার্থবিজ্ঞান পঞ্চম পত্রে আসলে তুমি দেখতে পাবা শর্ট সাজেশন শুধু পাশ করার জন্য একটা রয়েছে, যেটা আট থেকে দশটা প্রশ্নের একটা শর্ট সাজেশন দেওয়া আছে, যেটা তুমি এক রাত পরে সহজে পাশ করতে পারবে। সো এই ভিডিওতে আমাদের যেহেতু পরীক্ষার শেষ সময়, তাই আমি তোমাদের জন্য আমাদের এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। একটু দেখো, ক বিভাগে পঁয়ত্রিশটি প্রশ্ন রয়েছে, খ বিভাগে রয়েছে টোটালি ছাব্বিশটি প্রশ্ন রয়েছে, দুইটা অংশ রয়েছে। পারমাণবিক পদার্থবিজ্ঞান এখান থেকে তেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে, কোয়ান্টাম বলবিজ্ঞান থেকে তোমাদের তেরোটি প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। এর মধ্যে আমি কিন্তু বলেছি দেখো একুশ সালে সাত নাম্বার। সো উত্তরগুলো কিভাবে খুঁজে পাবা, আমাদের এখান থেকে দেখো একটু ব্যাগে আসার পরে সাজেশন বিগত বোর্ড প্রশ্নোত্তরে প্রবেশ করলে এখান থেকে একুশ সালের ফোল্ডারে চলে যাবা তোমরা, ঠিক আছে। একুশ সালে গিয়ে কয় নাম্বার বলেছি, সাত নাম্বার। সো এখান থেকে সাত নাম্বার প্রশ্নে টাচ করে দিবা, তাহলে তোমার সামনে কিন্তু দেখো সাত নাম্বার প্রশ্নটা চলে আসবে। সো এই যে দেখো একুশ সালের যে সাত নম্বর প্রশ্নটি আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। সো এই প্রশ্নটা তোমাদের আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। এভাবে তুমি সবগুলো প্রশ্নই প্র্যাকটিস করো আমাদের সাজেশন থেকে। গ বিভাগে টোটালি আঠাশটা রয়েছে, আর যেখানে পারমাণবিক পদার্থবিজ্ঞান থেকে পনেরোটি প্রশ্ন দেওয়া রয়েছে, কোয়ান্টাম বলবিজ্ঞান অংশ থেকে তেরোটি প্রশ্ন দেওয়া রয়েছে। আর শুধু পাশ করার সাজেশনে আমাদের দশ থেকে পনেরোটা প্রশ্নের একটা শর্ট সাজেশন আছে, যেটা অ্যাভারেজে যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে উত্তর সহকারে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।